দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় দিতওয়া বর্তমানে তামিলনাড়ু ও পন্ডিচেরি উপকূলের খুব কাছাকাছি অবস্থান করছে। বিজ্ঞানীদের মতে এটি স্থলভাগে আছড়ে পড়বে না এবং সমুদ্রেই ধীরে ধীরে শক্তি হারাবে। ঘূর্ণিঝড়টি উপকূলের সমান্তরালভাবে 20 থেকে 40 কিলোমিটার দূরত্ব বজায় রেখে উত্তর দিকে অগ্রসর হবে। বাংলায় এর কোনো সরাসরি প্রভাব নেই, তবে বাতাসের গতিবিধি বদলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বেড়েছে। রাতের তাপমাত্রা বাড়ায় সকালে হালকা কুয়াশা দেখা দিচ্ছে এবং আগামী 2 থেকে 3 দিন কুয়াশা আরও ঘন হতে পারে। কিছু এলাকায় দৃশ্যমান্যতা 200 মিটার পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে। কলকাতার তাপমাত্রা রয়েছে প্রায় 18 ডিগ্রি সেলসিয়াসে, আর পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে পারদ ঘোরাফেরা করছে 14 ডিগ্রির আশেপাশে। মঙ্গলবারের পর থেকে ধীরে ধীরে নামতে শুরু করবে তাপমাত্রা। সপ্তাহের শেষে কলকাতায় পারদ নেমে 15 ডিগ্রি এবং পশ্চিম জেলাগুলিতে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। রাজ্যের উত্তর থেকে দক্ষিণে আগামী দুদিন তাপমাত্রায় তেমন হেরফের হবে না। উত্তরবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে, তাপমাত্রা স্বাভাবিকের কাছে। সামগ্রিকভাবে সকাল সন্ধ্যায় হালকা শীতের আমেজ বজায় থাকলেও দিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 17.5 degree Celsius. Bureau report, KHABOR Bangla.